দীর্ঘ দেড় যুগের যাত্রার ইতি টানলেন মাহমুদউল্লাহ রিয়াদ। আজ এক ফেসবুক পোস্টে তিনি জানিয়ে দিয়েছেন খবরটা, বলে দিয়েছেন, হ্যাঁ বন্ধু, বিদায়। তার এই বিদায়ের ঘোষণার পরপরই সতীর্থরা তাদের প্রতিক্রিয়া জানাতে শুরু করে দেন। সবার আগে জানালেন তাওহিদ হৃদয়। তিনি জানালেন মাহমুদুল্লাহকে নিয়ে তার স্মৃতি। তিনি বলেন, ছোটোবেলায় টিভির সামনে বসে দেখা প্রত্যেকটা ব্রিলিয়ান্ট মুহূর্তের জন্য ধন্যবাদ মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। এরপর তার একটা গোপন নামও ফাঁস করেন তাওহিদ হৃদয়। তিনি জানান, সবাই আপনাকে সাইলেন্ট কিলার ডাকলেও আমাদের বন্ধু মহলে আপনার নাম ছিল পেইন কিলার। এমন অনেক ম্যাচ আছে যেগুলো শেষ মুহূর্তে রিলিফ আপনার থেকে উপহার পেয়েছি। পোস্টের শেষে তিনি শুভকামনা জানিয়ে দোয়ার কথাটিও জানিয়ে দেন। তিনি বলেন, আমার দোয়ায় থাকবেন আপনি, যেমনটি সবসময় ছিলেন। অবসর জীবনের জন্য শুভকামনা। তার আরেক সতীর্থ রুবেল হোসেন ফেসবুক পোস্টে লিখেছেন, thank you Mahmudullah Riyad ভাই, আপনি একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার। মাহমুদুল্লাহর এই অবসর ঘোষণার মাধ্যমে আমরা হারালাম সেই লিজেন্ডারি ক্রিকেটারকে, যে কিনা দলের প্রয়োজনে ডাল হয়ে দাঁড়াতো, যিনি কখনো নিজের জন্য খেলেন নাই, খেলেছেন দেশের জন্য এবং দেশের মানুষের জন্য।